আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আপনাদের কাছে আঠারোতম শিক্ষক নিবন্ধন স্কুল পর্যায়ের ইসলাম শিক্ষা প্রশ্ন পর্যালোচনা নিয়ে এসেছি। আমার আমার কাছে যেই সিলেবাসটি আছে সেই সিলেবাসটি যদিও পুরাতন হচ্ছে সিলেবাসের ভিত্তিতে, কিন্তু হচ্ছে আশা করি এই সিলেবাসের অন্তর্ভুক্তই হচ্ছে নতুন সিলেবাস থাকবে। কিছু চেঞ্জ হতে পারে, কারণ আমরা নতুন সিলেবাসটা এখনও হাতে পাইনি, কারণ হচ্ছে বইগুলো এখনও বের হয়নি, তো সেজন্য হচ্ছে আমরা নতুন সিলেবাসটাও পুরোপুরি পাচ্ছি না। তবে আমি যেটা জেনেছি যে নতুন সিলেবাস হচ্ছে পুরাতন সিলেবাসের ভিত্তিতেই হয়েছে। দেখুন আপনারা হচ্ছে যেখানে এক নং প্রশ্নের উত্তরে সে এই নতুন সিলেবাসেও হচ্ছে এখানে সূরাতুল বাকারা, সূরাতুল নিসা, সূরাতুল আনফাল, সূরাতুল ইমরান এই চারটা সূরা দেওয়া আছে। সেম পুরাতন সিলেবাসে যেরকম চারটা সূরা দেওয়া ছিল, নতুন সিলেবাসেও এই চারটা সূরাই দেওয়া আছে। এখানে হচ্ছে আল কুরআনুল কারিমের হচ্ছে অনুবাদ আসবে, দুইটা অনুবাদ আসবে, দুইটা থেকে যে কোনো একটা অনুবাদ দিতে হবে এবং অনুবাদ সংশ্লিষ্ট দুইটা প্রশ্ন থাকবে, দুইটারই উত্তর দিতে হবে, দুইটা থেকে দুইটা উত্তর দিতে হবে। এরপর হচ্ছে দুই নং প্রশ্ন দেখুন, দুই নং প্রশ্ন হচ্ছে হাদিস শরীফ। হাদিস শরীফের কিতাবুল ইমান, কিতাবুল সলাত, কিতাবুল আদাব আর মিশকাতুল মাসাবি, এই হচ্ছে টপিক যেটা হচ্ছে সিলেবাস। আর এখানেও সেম কোরআনের মতো করেই আসবে, দুইটি হাদিস থেকে যে কোনো একটি হাদিসের উত্তর দিতে হবে, আর হচ্ছে দুইটি প্রশ্ন থেকে দুইটির উত্তর দিতে হবে, আয়াত সংশ্লিষ্ট হাদিস সংশ্লিষ্ট প্রশ্ন। এখানে হচ্ছে একটা জিনিস সুবিধা আছে, সেটা হচ্ছে ইসলাম শিক্ষা ইসলাম শিক্ষার্থীদের জন্য হচ্ছে কোনো তাহকিক দেওয়া হয়নি, যে হচ্ছে ওনারা শুধু তাহকিকের পরিবর্তে দুইটা প্রশ্ন থেকে দুইটা প্রশ্নেরই অ্যান্সার দিবে। আর ফিকার তিন নংয়ে যেটা দেখেছি, তিন ফিকার হচ্ছে দেখুন সিলেবাসের টপিকগুলো হচ্ছে কিতাবুত তাহারাত, কিতাবুস সলাত, কিতাবুন নিকাহ এবং কিতাবুল্লাহ। এখানে হচ্ছে তিন নং প্রশ্নে আমি এখানে কি ফিকার প্রশ্নটাই দেখাচ্ছি, চার নং প্রশ্নটা, যেখানে হচ্ছে প্রশ্ন এসেছে তায়াম্মুম কখন করা যায়, এর নিয়ম কিভাবে তায়াম্মুম করতে হবে। জাস্ট এখানে দুইটা গ্রুপে প্রশ্ন আসবে, একটা হচ্ছে আপনার উসুল থেকে আসবে আর একটা হচ্ছে ফিকা থেকে আসবে। তো দুইটা গ্রুপের প্রশ্ন তিনটি করে প্রশ্ন আছে অথবা দিয়ে দেওয়া আছে, তিনটি প্রশ্ন থেকে। সে এই যে টপিকগুলো দেখুন, মাকামাতুল কাফিয়াতুল হামাদানি আল গানিউ আল ফকিরুল মান কলুতিয়াতিকা লি আহমদ আমিন, আর হচ্ছে আজ ওয়াজিবুল মুআল্লামিনা লি আহমদ আমিন। আরেকটা টপিক হচ্ছে মোল্লাকাতুল জাহির জুহাইর আর কি, মাদ্রাসাতুল বানাতু লি হাফিজুল ইব্রাহিম। এখন দেখুন এই যে টপিকগুলো দেওয়া আছে, এখানে হচ্ছে গদ্য এবং পদ্য দুইটা মিলিয়ে দেওয়া আছে। এখানে হচ্ছে গদ্যাংশেরও টপিক আছে এবং পদ্যাংশেরও টপিক রয়েছে। যেই টপিকগুলো হচ্ছে যেমন হচ্ছে ফাজিল কামিলের গল্প, বড় বড় গল্প আছে না, ওখান থেকে মূলত এখানে এই টপিকগুলো দিয়ে দেওয়া হয়েছে। এখান থেকেই হচ্ছে প্রশ্ন করে মানে প্রশ্ন আসবে, এখান থেকে আসবে। এই মূলত প্রত্যেকটা গদ্যপদ্যই হচ্ছে ফাজিল কামিলের গদ্যপদ্য। তারপরে দেখুন তিন নং প্রশ্ন যেটা আমি হচ্ছে ওখানে বলিনি, সেটা হচ্ছে অনুবাদ আসবে, যে কোনো দুইটি থেকে একটির উত্তর দিতে হবে। সেটা হচ্ছে পদ্যাংশের অনুবাদ আসবে যে কোনো হচ্ছে দুইটি প্রশ্ন থেকে একটির উত্তর দিতে হবে এবং সংশ্লিষ্ট দুইটি প্রশ্ন দিতে হবে হচ্ছে আরবি আরবি সাহিত্য থেকে। এরপরে হচ্ছে পাঁচ নংয়ে যেটা নাহু সরফ এবং কাওয়ায়েদ, এই টপিকগুলো আসবে, আরবিতে উত্তর দিতে হবে প্রত্যেকটা প্রশ্ন। নাহু থেকে হচ্ছে দুইটা প্রশ্ন আর হচ্ছে সরফ থেকে দুইটা প্রশ্ন দিতে হবে এবং এই প্রশ্নগুলো অবশ্যই আরবিতে উত্তর দিতে হবে। তারপরে কাওয়ায়েদ যাচাই আসবে, কাওয়ায়েদ যাচাই তো আমরা জানি ক্লাস সিক্স থেকে আপনার হচ্ছে প্রতিটা ক্লাসেই কাওয়ায়েদ যাচাই থাকে আরবি দ্বিতীয় পত্র বইয়ের মধ্যে। যেমন হচ্ছে একটা টপিক দিয়ে দেবে যে এখান থেকে হচ্ছে ইলমু সরফের অন্তর্ভুক্ত প্রশ্নগুলো বের করুন, ইলমু সরফের অন্তর্ভুক্ত কোনগুলো, অথবা হচ্ছে ইলমু সরফের আওতাভুক্ত শব্দ কোনগুলো নয়, অথবা হচ্ছে আরেকটা টপিক দিবে যে অনেকগুলো হচ্ছে এটার মধ্যে মাঝি মুজারে আমর দিয়ে দিবে, বলবে যে হচ্ছে এখানে মাঝি কোনটা, আমর কোনটা, মুজারে কোনটা, এরকম জাস্ট বের করা আর কি। খুব বেশি কাওয়া যাতে খুব কঠিন দেওয়া দিবে না, কারণ ইসলাম শিক্ষার প্রশ্নটা অনেকটাই সহজ হবে, কঠিন থেকে সহজ হবে বেশি। আর হচ্ছে শুধু একটু কঠিন হবে আরবি প্রভাষকের প্রশ্ন আর সহকারী মৌলবীর প্রশ্নটা একটু কঠিন হবে। এই দুইটা টপিকের প্রশ্ন হচ্ছে একটু কঠিন হবে, আর ইসলাম শিক্ষার প্রশ্ন অনেক সহজ হবে। এরপরে দেখুন দরখাস্ত আসবে, রচনা আসবে। রচনা সম্ভবত হচ্ছে বিরুল আলিদাইন, কুরআনুল কারিম, তারপর হচ্ছে হুসনুল খালা খুলুকুল হাসান, এরপরে ফাদিলাতুল ইলম। এই যে রচনাগুলো আমার কাছে, আমি হচ্ছে নোট দেবো ইনশাল্লাহ, রচনার নোট। তো রচনা নোট দিলে আশা করি ওখান থেকে আপনারা দেখে নেবেন। ওখানে পয়েন্ট আছে অনেকগুলো, বিশটা করে প্রতিটা রচনার হচ্ছে পয়েন্ট দিয়েছি, আপনারা যতটুকু পারেন অতটুকু মুখস্থ করে নেবেন। আর দরখাস্ত তো আমরা জানি তিন দিনের ছুটি চেয়ে, তারপর হচ্ছে বিনা বেতন অধ্যয়নের জন্য দরখাস্ত, জাস্ট এই দরখাস্তগুলোই আসবে, খুব বেশি কঠিন হবে না, ওটা নিয়ে টেনশনে কিছু নেই। হচ্ছে প্রশ্ন লিখতে হবে ফিকা থেকে প্রশ্ন, আর সাত নংয়েও সেম ফিকা থেকে প্রশ্ন আসবে। আট নংয়ে উসুলের ফিকা থেকে প্রশ্ন, আমি ওখানে বলে দিয়েছিলাম উসুলের ফিকা থেকে ফিকা থেকে প্রশ্ন আসবে, দেখুন তিনটা করে। আর হচ্ছে নয় নংয়ে যেটা আসবে সেটা হচ্ছে কোরআনের আয়াত সংশ্লিষ্ট প্রশ্ন, মুত্তাকিন কারা, হেদায়েতের জন্য মুত্তাকিদের কাজগুলো কি কি হওয়া উচিত, তারপর হচ্ছে হানাফি ফিকহের বৈশিষ্ট্য এবং খাস কাকে বলে, এগুলো হচ্ছে উসুলুল ফিকার প্রশ্ন। দশ নং প্রশ্ন প্রশ্ন আসবে, এই প্রশ্ন এই ফিকার প্রশ্নগুলো দিতে হবে। এখানে হচ্ছে ফিকার প্রশ্ন লেখার ক্ষেত্রে যেখানে হচ্ছে আরবি প্রভাষক এবং হচ্ছে সহকারী মৌলবীতে বলে দেওয়া আছে আরবিতে লিখতে হবে, এখন ইসলাম শিক্ষা এখনও বলে দেওয়া হয়নি যে আরবিতে লিখতে হবে, পরবর্তীতে আমরা দেখব ইনশাল্লাহ। তবে আপনাদের হচ্ছে সবগুলোই প্রিপারেশন ভালোভাবে নিতে হবে। আশা করছি ইনশাল্লাহ সবাই হচ্ছে কাঙ্ক্ষিত ফলাফল পাবেন। আর চল্লিশ দিনের মধ্যে হচ্ছে পড়াগুলো কীভাবে শেষ করা যায়, চল্লিশ দিন তো নাই, এখন হচ্ছে আমাদের আরও কম সময়ের মধ্যে হচ্ছে শেষ করা যায়, সেভাবে আমি একটা সিলেবাস তৈরি করবো ইনশাল্লাহ, আরেকটা ভিডিও তৈরি করব। আপনারা আশা করছি আপনারা আমার সাথে থাকবেন। আর যদি হচ্ছে আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।